আসসালামু আলাইকুম বন্ধুরা, উপস্থিত আমরা এই রজনীতে চাচা ভাতিজা ব্লগ নিয়ে। আমরা টোস্ট বিস্কুট খাবো আর চা খাবো। তুমি একটা বিস্কুট দাও।
আমি
খেতে পারবা তো? খেতে হবে বাবা।
খেতে পারবো।
দর্শক, আমাদের বিনোদন আপনাদের কিরকম লাগতেছে কমেন্টের মধ্যে জানিয়ে। ভাতিজা বলেন কিছু।
হ্যালো গাইস এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও চাচা ভাতিজা একসাথে হয়ে গেলাম। কে কোথা থেকে দেখছেন, আমার আরেক ছোট ভাই পাশে উপস্থাপনা হয়েছে। তো উনি আজকে বলল যে ভাইয়া আজকে তোমাদের সাথে আমিও থাকবো। কে কোথা থেকে দেখছেন, ছোট ভাই কিছু কও।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস এভরিওয়ান, আপনাদের সামনে এতটুকু কথাই আমি বলতে চাচ্ছি যে আমার কাকাকে বেশি করে শেয়ার, লাইক, শেয়ার এবং ভিডিও সাপোর্ট করবেন সবাই। আমার কাকা যেন এগিয়ে যেতে পারে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, আমাদের সম্পর্কটা কঠিন সম্পর্ক।